আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে খুব সহজে এবং খুব অল্প সময়ের মধ্যে আপনারা কিভাবে NID card download করবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা, প্রথমে আপনাদের ফোনে আপনারা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন। ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করার পর বন্ধুরা, প্রথমে আপনারা সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পর এখানে লিখবেন যে NIDBD, একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসে প্রথমে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার করুন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের এখানে প্রথমত দেওয়া আছে যে জাতীয় পরিচয় নম্বর, এখানে আপনাদের জাতীয় পরিচয় নম্বরটা আপনারা দিয়ে দেবেন। আমি এখানে আমার জাতীয় পরিচয় নম্বরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। জাতীয় পরিচয় নম্বরটা দেওয়ার পর এখানে আপনাদের জন্ম তারিখ দিতে হবে। প্রথমে আপনাদেরকে দিন দিতে হবে, তারপর মাস, তারপর বছর। দিন, মাস, বছর দেওয়ার পর এখানে আপনারা একটু দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি যে এখানে একটা ক্যাপচার দেওয়া আছে। আপনারা আপনাদের ফোনেও একটা ক্যাপচার থাকবে। ক্যাপচারটা আপনাদের ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার থাকতে পারে এবং কোনো সংখ্যা দেওয়া থাকতে পারে। আপনাদেরকে এটা খুব সতর্ক সহকারে আপনাদেরকে এই ক্যাপচারটা দিতে হবে। আমি আমার ফোনের ক্যাপচারটা দিতেছি। ক্যাপচারটা দেওয়ার পর এখানে আপনাদের ফোনে যে সাবমিট বাটনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে বর্তমান ঠিকানা বিভাগ আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে বিভাগ সিলেক্ট করার পর জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে উপজেলা সিলেক্ট করবেন। স্থায়ী ঠিকানা একই। তারপরে আপনারা আবার ওই বিভাগ এখানে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপজেলা সিলেক্ট করবেন। করার পর পরবর্তী যে অপশনটা আছে পরবর্তী বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কি আপনার একটা ফোন নাম্বার কিন্তু এখানে শো করতেছে। তো এখানে ফোন নাম্বার কিন্তু প্রথম কয়েকটা ডিজিট এবং শেষে তিনটা ডিজিট কিন্তু শো করতেছে। তো আপনাদের এই ফোন নাম্বারটা যদি আপনাদের সাথে থাকে সেক্ষেত্রে আপনার বার্তা পাঠানে ক্লিক করতে হবে এবং যদি আপনারা এই ফোন নাম্বারটা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনাদের মোবাইল পরিবর্তন যাচ্ছে সেখানে ক্লিক করে আপনাদের ফোন নাম্বারটা চেঞ্জ করতে হবে। তো আমার ফোন নাম্বারটা যেহেতু এটাই হবে তাই আমি বার্তা পাঠানে ক্লিক করলাম। বার্তা পাঠানে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আমার ফোনে কিন্তু কোডটি চলে যাচ্ছে। আমি এখানে কোডটি এখানে বসাবো। তারপর এখানে বহাল নামে যে অপশনটা আছে বহালে ক্লিক করব। বহালে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনার কাছে স্টার ফেস স্ক্যান। তো বন্ধুরা, তার আগে আপনাদের একটা কথা বলে রাখি, যাদের এনআইডি ওয়ালেটটা ওপেন করা নাই বা ডাউনলোড করা নাই, প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোরটি ওপেন করার পর এখানে ক্লিক সার্চ বারে লিখবেন NID space WALL ET wallet লেখার পর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে একটা এনআইডি ওয়ালেট নামে একটা অপশন রয়েছে। এখানে কিন্তু আমি কিন্তু এনআইডি ওয়ালেটটা কিন্তু আগেই কিন্তু ইনস্টল করে রাখছি। তো বন্ধুরা, আপনারাও কিন্তু আপনাদের ফোনে কিন্তু এনআইডি ওয়ালেটটি কিন্তু আপনারা ইনস্টল করে রাখবেন। রাখার পর বন্ধুরা, আপনারা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা লাল বাটন দেওয়া আছে, এখানে লেখা হচ্ছে tap to open NID wallet, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এনআইডি যে ওয়ালেট অ্যাপসটা নামানো আছে সেখানে কিন্তু চলে যাবে। যাওয়ার পর এখানে স্টার্ট ফেস স্ক্যান দিয়ে নিচে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা প্রথমত দেখতে পাচ্ছেন যে আপনার সোজাসুজি ফটোটা নেবে। ফেস স্ক্যানটা নেওয়ার পর এখানে আপনারা ক্লিক করবেন ওকে। ওকে ক্লিক করলে কিন্তু আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছেন স্বাগতম মোহাম্মদ শরীফুল ইসলাম। এখানে দেওয়া আছে এড়িয়ে যান, তারপর সেট পাসওয়ার্ড। আপনারা এড়িয়ে যানে ক্লিক করবেন। এড়িয়ে যাওয়ার পর ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের এনআইডি কার্ডের সকল কিছু কিন্তু আপনাদের শো করবে। এখানে এনআইডি নাম্বার, আপনার নাম, হোল্ডিং নাম বা গ্রাম সব কিছু এখানে শো করবে। শো করার পর একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে ডাউনলোড নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ডাউনলোড নামে অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এনআইডি কার্ডটির যে একটা অ্যানালগ কার্ড আছে সেটা কিন্তু চলে যাচ্ছে। আপনারা যে এই কার্ডটা ডাউনলোড করার পর এই কার্ডটা আপনার যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনারা এটা কিন্তু বের করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দেবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।